ওগে মাগে কত ভালো লাগছে গে। তো আসসালামু আলাইকুম guys, welcome back my another videos. তো তোমাদেরকে কি বলবো, এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে এই কদিনের মধ্যে এত আমাকে তোমরা support করেছো, আমার ভিডিও করার উৎসাহটা না বেড়ে উঠেছে। তো দেখো আজকে আমি সরাসরি চলে এসেছি জঙ্গিপুরের ভাগীরথী ব্রিজের উপরে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল দৃশ্যটা, এখন বাজে নটা। তো আমি আজকে বেরিয়ে পড়েছি, আজকে যে মিলাদুন নবী আছে তার কিছু জুলুস বেরোবে, তো তার ভিডিও এখন আমার আসবে। তো যাই হোক, আমি একটু দৌড়াদৌড়ি করে হাঁপিয়ে গেছি। তো ভিডিও আমার পরস্পর আসতে থাকবে। আর তোমরা এই কদিনে যা support করেছো তোমাদেরকে বললে বোঝাতে পারবো না। তো এইভাবে সঙ্গে থেকো, আমাকে support করো, যাতে আমার ভিডিও করতে আরো উৎসাহটা বাড়ে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, আবারও বলছি যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে বন্ধুদের কাছে জানিয়ে দিও। আর আমাকে যেভাবে তোমরা support করছো এইভাবে support করে যাও। তো দেখতে পাচ্ছ সকাল সকাল দৃশ্য ভাগীরথী ব্রিজের উপরে। আচ্ছা, এখানে আছে আমাদের ইমাম ভাই, ইমাম ভাইয়ের একটি আইডি আছে, ইমাম ভাই নামেই আইডিটা। তো তোমরা গিয়ে ওখানে ফলো করে নিও, ওরও কিছু ভিডিও আসবে, আমার সাথেও আসবে। তো ভাগীরথী ব্রিজের নিচে ভাগীরথী নদীটা দেখে নাও, ওই যে নদী, কত সুন্দর দৃশ্য, অসাধারণ লাগছে। আর আজকে মৌসুমটা খুব সুন্দর, মানে হালকা মেঘলা ভাব, আর হচ্ছে বৃষ্টিটা হচ্ছে না। আর আজকে জুলুস দেখার উদ্দেশ্যে বেরিয়েছি, তো জুলুসের ভিডিও কিছু আসবে, আমি লাইভ একটা করে দিয়েছি ভিডিও, সেটা তোমরা দেখতে পারো। আর আমাদের এলাকায় কেমন কোথায় জুলুস হয় সেগুলো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। তো একটু আমি ব্রিজের মধ্যস্থলে গিয়ে তোমাদেরকে আবার দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, খুব ভালো লাগছে আমাকে এই কদিনে তোমরা অনেক অনেক support করেছো। তো তোমাদেরকে আরো একবার বলছি, তোমরা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। ও মাই গড, অসাধারণ দৃশ্য। সকাল নটা বাজে, হালকা মেঘলা মেঘলা দিন। আর এই যে ভাগীরথী নদীর জল অনেকটাই বেড়েছে, অনেকটাই ঘোলা জল, অনেক সুন্দর লাগছে দৃশ্যগুলো। ক্যামেরাটা হয়তো আমরা তো ভালো না, কিন্তু ক্যামেরা ভালো হলে সেই লাগতো। এখন আমি ভাগীরথী ব্রিজের মধ্যস্থলে রয়েছি, এই যে দেখতে পাচ্ছ এখানে ইমাম ভাই ভিডিও করছিল, আর এদিক থেকে সব গাড়িগুলো আসছে, অ্যাম্বুলেন্স আসছে। তো বন্ধুরা আর বেশি বক বক না করে ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই পেজটি ফলো করে নিও আর আমাকে support করতে থেকো, যাতে আমি আরো তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আর আমার কিছু টার্গেট আছে, আমার কিছু ধামাকাদার ভিডিও আসতে চলেছে, তো সেগুলো দেখার জন্য আমার পেজটিকে ফলো করে রাখতে হবে অবশ্যই, তো ফলো করে নিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।